এই যে নমস্কার বন্ধুরা, আয়া পড়ছি আবার সন্ধ্যার সময়। দিনের বেলার কাজকর্ম তো দেখলেন, খাওয়া দাওয়াও দেখলেন, সব কিছুই দেখলেন। এরপরে এইবার পূজা টুজা দিয়া সন্ধ্যার সময় সন্ধ্যা পূজা প্রার্থনা কইরা ভাবছিলাম একটু রেস্ট করুম, ইটার আর সুযোগ নাই। আর প্রতি স্বামী সেবা, সন্তানের সেবা সব কিছু তো করন লাগবো। আর ভাবছিলাম বইমু, বওয়ার সময় নাই। আইয়া দেখি বেসিনের মধ্যে বাসনডি রইছে, ভুইল্লা গেছি গা আজকে ধুইতাম বিকালবেলা। ঘর ঝাড়ু দিয়া মনে করছি ধুইমু, আর ধোয়ার আর মন নাই, ভুইল্লা গেছি গা। আইয়া তাড়াতাড়ি কইরা এমন জল পিপাসা পাইছে, জলও খাওয়ার সময় নাই। আর নাইটি গুইজ্জা, কাপড় গুইজ্জা লেগে গেছে গা বাসন মাজাত। বাসন মাজতাছি, এন না হইলেও 10-15 মিনিট গেছে এই বাসন মাজতে গিয়া। বালা কইরা বাসন। আবার যদি স্বামীরে যদি কোনো সময় কই বলে একটু সাহায্য করো, এমন ওই বাসন মাজে যে সাবানই লাগে না। যাই হোক, এবারে একটা একটা করে বাসন ধুইয়া লাইছি। তো এত কাজ কইরা রাজ্যের বাসন পইরা আসলো, তো বাসন সব ধুইছি। এত বাসন, এত কাজকর্ম কইরা সাইরাও ঘরো যখন অনেক অনেক বেটারা কইব ঘরের বেটিরারে যে সারাদিন ঘরো বইয়া করছো কিতা, তো আমার মনে হয় যে ওই বেটারারে দইরা সেরা যারা কয় এমন কথা, আমিও শুনি এমন কথা। তো তারারে বেশি না, এক সপ্তাহ যদি এমন শিডিউল কইরা সেরা কাজটি দেওয়া হয়, আমার মনে হয় ফাম বাইর হয়ে যাবো গা এমনই। তখন উল্টাইয়া যদি না কয় বলে, "না না, তোমরা অনেকটাই করো", তো আমার মনে হয় কইব এমন। তো যাই হোক, আমার তো এমন শুনন লাগে, তো কারা কারা এমন শুনেন, ঘরের বেটারা এমন কয় যে সারাদিন ঘরো বইয়া কিতা করো? তো সারাদিন ঘরো বইয়া কিতা করি, এই এমন ভিডিও বানাইলেই বালা, সারাদিন ভিডিও করি, কি কি কাজ করি, ইডিও দেখা যাইব, আর কেমনে করি ইডিও দেখবো। তো যাই হোক, বাসন ধোয়া শেষ, এদিকে ইয়েডি আসলো, আবর্জনাডি আসলো, এডিরে প্যাকেটে রাইখা দিছে আলাদা কইরা, সব জায়গা টাগা পরিষ্কার কইরা এখন যামু গিয়া। এই যে ওই স্বামীর আদেশ হইছে গিয়া আলু ভর্তা খাইব, ডাইল আর ভাত। তারা তো আবার আলু চোখা কয়, আলু চোখা কিতা প্রথম তো আর আমি বুঝতাম না। এবারে হিগানের ভাষা যে আলু চোখা, এটা তো আর জানি না, আমরা বাঙালিরা তো ভর্তাই কই। এটা হইছে গিয়া রাঁচি ঝাড়খণ্ডের এদিকে হিন্দিওয়ালা যারা তারার, তো তারাও এদিকে আসলো দেখা তারা এরকম শিখছে পড়াশোনা তো এদিকে। যাই হোক, ভাতটা বয়াইয়া দুইটা আলু সিদ্ধ দিয়া দিছি, আলু চোখা করার লেগা তিনটা দিছি, আলু ভর্তা করার লেগা এক লগে ভাতের লগে সিদ্ধ দিছি। ভাবছি 2 মিনিট বমু, আবার একটু রেস্ট করে আবার ইয়ে করমু, কাজ শুরু করমু। ওমা, এদিকে দেখি ডাইল বয়াইতাম ভুইলা গেছি গা, আবার তাড়াতাড়ি কইরা গেছি দৌড়াইয়া। গিয়া আমি কই না, এক লগে ডাইলটা বয়াইয়া সেইরা এরপরে আবার রেস্ট করমু। ডাইলটা বয়াই দিছি, এদিকে আবার কালকের প্রিপারেশন, কালকে কিতা করমু। তো কালকের আটাটা মাইখা লইতাছি, এমন সময় গেছে গা মোবাইলের স্ট্যান্ড ভাঙ্গা। কি জ্বালা রে জ্বালা, যার সমস্যা তার সব দিকেই সমস্যা, জ্বালার শেষ নাই। যাই হোক, কোনো রকম ডিকা ডুকা দিয়া, ঠেস টুস দিয়া, ডিব্বা ডাব্বা দিয়া, এরপরে দিয়া এর মোবাইলটারে সেট করছি, কইরা এরপরে আটাটা মাখছি। এই যে আটাটা মাখতাছি একটু একটু কইরা। তো যাই হোক, এই আটা মাখাটা আমি আমার স্বামীর কাছ থেকেই শিখছি, আমি বালা কইরা পারতাম না। আর রুটিটাও তারা যেভাবে সেকতো এমন কইরা পারতাম না। তো আমরা এদিকে তো আবার বেশিরভাগ কাই কইরা খায়, এটাই আমরা বেশিরভাগ এটাই দেখছি যে রুটি নরম হওয়ার লেগা, কিন্তু না, এই প্রসেসটাও খুবই ভালো, এটাতেও রুটি নরম হয়, স্বাদ হয়, আর পেটটা গরম থাকে না। এই দেখেন কিলাইয়া মুড়াইয়া গুতাইয়া অগল দিকই আটারে মাইক্কা বর্তা বানাইয়া লাইছি একবারে, থেকনাইয়া থুকনাইয়া আটা মাইখা। আর মাঝখান দিয়ে মাইয়া কয় আমারে কদ্দুরা, যখন ওই আটা মাখি আমারে কদ্দুরা আটা দো। এদিকে মায়াও আটারে, এই যে আটা নিছে ঘন্টার পর ঘন্টা এটারে কিলাইবো, মারবো, লাইতেই বইতেই করবো। তো যাই হোক, আমি এদিকে থাপড়ায় তুপড়ায় বানাই লইতাছি, কালকের লেগা রেডি হয়ে যাইতাছে গা আটা মাখা। এদিকে আটা ওটা মাইক্কা, আমার তো আবার কালকের চিন্তা যে মোবাইল তো গেছে গা স্ট্যান্ড ভাঙ্গা, অহন আমি কিতা করি, কারণ আমার তো সেশন থাকে, আমার তো সারাদিন ফোনের উপরে কাজ, যেমন ভিডিও অনলাইনের কাজ করি, এমন আমার যে প্রফেশন, আমার তো নার্সিং প্রফেশন একটা, আর এটা যেমন হেলথের মেডিকেলের, এমন তো আমার আরেকটা যেটা আছে সিস্টেমে, হেলদি সিস্টেমে আছি, এটাও আমার হেলথ রিলেটেড, তো সারাদিন মোবাইলের উপরেই যায়। এদিকে দেখেন আটা ওটা মাইখা এদিকে আমার ডাইল হয়ে গেছে গা। এইবার আলু লইয়া পড়ছি, মায়ারে কইছি একটা বাটি দিত, মায়া বাটি এনে যে এইবার ইটার মধ্যেই আলু মাখতে লাগবো। তো ডাইলটাও পেঁয়াজ দিয়া সম্বাস দিয়ে আলুরে যাত্তা জুইতা বা এটারে কোনো রকম কইরা মাখছি। আর এদিকে দেখেন ভাত খাইতো, আজ অহন কইতাছে ক্ষুধা লাগছে, কইতাছে মাম্মা খিদে পেয়েছে। তো যাই হোক, খিদে পেয়েছে যখন, অহন তো খাওন তো দেওয়ান লাগবো। এই যে মায়ের লেগা লইয়া দিতেছি গা আলু ভর্তা দিয়া ভাত আর ডাইল লগে মিলামু, মিলাই এক লগে খাওয়ামু। আর এদিকে এই যে স্বামীরে দিয়া দিছি, তো স্বামীও আইতাছে, এদিকে শুয়া রইছে, আইতো না, কত নমুনা খাইতো না, অতক্ষণ কইছে খাইবো। তো যাই হোক, ডাইল দিয়া মাইক্কা খাওয়াই দিছি। তো রাত্রের ভিডিওটা কেমন লাগছে বন্ধুরা জানাইবেন। Tata, bye.